আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সেই পছন্দের কিউট টপসটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে এবং এগুলো কিন্তু আজকে টোটালি ডিসকাউন্ট প্রাইসে যাবে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। ভাই জাস্ট কালারগুলো হালকা একবার উঁচু করে ধরেন। এই যে অনেকগুলো কালার, হ্যাঁ অনেকগুলো কালার। আমি জাস্ট একটু লুকটা আগে আপনাদেরকে দেখাই। এইটা কিন্তু প্রচুর হিট একটা কালেকশন। সো প্রচুর হিট এই কালেকশনটা কিন্তু ডিসকাউন্টে থাকছে না, ডিসকাউন্ট চলছে।
জি জি ডিসকাউন্ট।
আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। সো চলেন আমরা দেখিয়ে দিই। এটা পিওর কটনের মধ্যে, তাই না?
জি
পিওর কটন, এটা কি বেক্সি কটন বলে?
না,
আচ্ছা পিওর কটন আজকে এটা হচ্ছে আপনার ভিতরে ইনার কাপড়, ইনার দেওয়া আছে, ঠিক আছে? মানে কাপড়টা হচ্ছে একদম সফট একটা পাতলা কটন, যার কারণে ভিতরে একটা ইনার দেওয়া আছে। খুবই হালকা, খুবই হালকা। এটা আপনারা রাফ ইউজ করতে পারবেন। আর এটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, সামনে পূজা আসছে, তারপরে যেসব আপুরা হচ্ছে রেগুলার ইউজের জন্য অনেকে এটাতে ডিসকাউন্ট চাচ্ছিলেন। যদিও দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক এক্সক্লুসিভ। এই যে লেসগুলো সেটিং করা, একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একইভাবে সেট করা আছে। তো ভাই এটা লম্বার বডিটা বলে দেন।
এটা লং হলো আপু ছত্রিশ, বডি হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল, লং হবে ছত্রিশ। এটা দেখেন, এটা হোয়াইট কালারটা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হলো আপু আগে ছিল নয়শো টাকা, এখন হলো সাতশো টাকা।
এখন মাত্র সাতশো টাকা। ভিউয়ার্স এই ড্রেসটাতে যে পরিমাণ লেস ইউজ করা হয়েছে, আপনারা যদি বানানোর কথা চিন্তা করেন শুধু এই লেস যেটা রয়েছে লেস কিনতে আপনাদের পাঁচ ছয়শো টাকা লেস লাগবে। কারণ দেখেন এই লেসটা কিন্তু শুধু ফ্রন্ট সাইডে না, বডিতে হাতায় আছে এবং ব্যাক সাইডেও আছে, পুরো ঘেরটা কাভার করছে কিন্তু লেসটা। সো এটার প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
সো নিতে হলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, এখন যেহেতু অফার চলছে। সো ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন। প্রাইস একই, মাত্র সাতশো। পিঙ্ক কালারটা দেখেন কি সুন্দর, সেম দাম সাতশো টাকা।
সাতশো
এটা দেখেন অনেক বেশি সুন্দর ইয়েলো কালার, প্রাইস সেম সাতশো টাকা।
সাতশো টাকা,
আচ্ছা দেন ব্ল্যাক সেম, অনেকগুলো কালার আসছে। যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন, অফারে থাকছে সাতশো টাকা। এটা দেখেন গ্রেপ কালারের মধ্যে, এটাও সেম প্রাইস মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
আচ্ছা এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
দেন এটা দেখেন ইয়েলো কালার, প্রাইস সেম সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
ওকে নেক্সট ডিজাইনে চলে যাই, মানে নেক্সট কালারে চলে যাই। এই যে একদম লাইট ক্রিম বেজ একটা কালার, ঠিক আছে, পিঙ্কের মধ্যে একদম ক্রিম ক্রিম একটা শেড, প্রাইস একই থাকবে। এবং লাস্ট ওয়ান হচ্ছে বাটার কালার, প্রাইস থাকছে অফার প্রাইস মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে Dhaka new market, shop number চারশো পঁচিশ। ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।